মহিলা গ্রাম পঞ্চায়েত প্রধানকে মারধরের ঘটনার পর থেকেই থমথমে এলাকা। দফায় দফায় চলছে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ। আতঙ্কে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে আসছে না বহু অঞ্চল কর্মী। গতকাল দুপুরেই চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বান্দিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের কক্ষে ঢুকে প্রধানকে বেধড়ক মারধরের পর থেকে থমথমে পরিস্থিতি ঝাঁকড়া এলাকায়। আজ সকাল থেকেই দফায় দফায় এলাকায় চলছে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ। আতঙ্কে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে আসছে না বহু অঞ্চল কর্মী। অন্যান্য দিনের তুলনায় আজ কর্মী সংখ্যা অনেকটাই কম। সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কিছু না বললেও অঞ্চল কর্মীরা যে আতঙ্কিত তা স্পষ্ট। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত উপপ্রধান তরুণ সামন্ত বলেন, দুটো গোষ্ঠীর মধ্যে যেভাবে লড়াই চলছে, গোষ্ঠীর পিছনে আমরা মাঝখান থেকে আমাদের মেম্বার এবং প্রধানরা নিরাপত্তা পাচ্ছি না। সেই ভয়ে আমাদের কর্মীরা তারাও নিরাপত্তা না পাওয়ার জন্যই আসছে না। যতক্ষণ না পর্যন্ত সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা অঞ্চলে যাব না, এটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
जो बोला है वो भी वहाँ वहाँ इसके आगे क्या बोलूँगा। कल छुट्टी के लिए घूमे सब और।
ঘটনার পর থেকে আতঙ্কের মধ্যে রয়েছে অঞ্চল কর্মীরা, ভয় আসছে না, থমথমে পরিবেশ, কি বলবেন?
থমথম পরিবেশ বলতে এখন যেভাবে মানে আমাদের যে গোষ্ঠী, দুটো গোষ্ঠীর মধ্যে যেভাবে লড়াই চলছে, সেই গোষ্ঠীকে গোষ্ঠীর পেছনে আমরা মাঝখান থেকে মানে কি আমাদের মেম্বাররা বা আমরা প্রধানরা আমরা কি নিরাপত্তা পাচ্ছি না। সে সেই ভয়ে আমাদের কর্মীরাও আমরা তারাও নিরাপত্তা না পাওয়ার জন্য তারাও আসতে ভয় করছে।
আপনারাও আতঙ্কের মধ্যে রয়েছে,
হ্যাঁ, আতঙ্কের মধ্যে আমরা যেখান থেকে যাচ্ছি থানা থেকে আমরা বিডিও থেকে আমাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না, তারা কোনো তদন্তই করছে না, কোনো কিছু রিপোর্টই হচ্ছে না।
কেন নিচ্ছে না প্রশাসন থেকে কি অনুমান করছে?
কে কার কার হয়ে চলবে? দুটো গোষ্ঠী বা কেউ আর হয়ে চলছে, কেউ আর হয়ে চলছে, মাঝখান থেকে আমরা ফেসে যাচ্ছি। আমরা চাইছি মেম্বারে আমরা অ্যাক্টিভ হবো, অ্যাক্টিভ হয়ে আমরা রাজ্য সরকারকে জানাতে চাই, দিদিকে জানাতে চাই, আমরা কাজ করতে চাই না, আমরা অ্যাক্টিভভাবে আমরা বাড়িতে বসে থাকবো। যতক্ষণ প্রত্যেকে ওরা আসে আসে আমাদের সমাধান করছে, ততক্ষণ আমরা আমরা আমাদের অফিসে যাব না। এই আমরা এই সিদ্ধান্ত আমরা নিয়ে নিয়েছি।
আপনার নাম?
আমার নাম তরুণ সামন্ত, আমি বান্দপুর এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান।